সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা ওয়া আলিহি ওয়া সাহবিহি। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মক্কা মদিনার বাসী তারা কত ভাগ্যবান, নূর নবীজির চেহারা দেখে কাফের হইল মুসলমান। আল্লাহুম্মা কোথায় রইলেন প্রাণের নবী আমাদেরকে ছাড়িয়া, কে লাভ হইবে জগতে আপনি ছাড়া বাসিয়া। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সবাই একটু আমার মুখে মুখে পড়ার চেষ্টা করবেন। খাজা মঈনুদ্দিন গো খাজা, খাজা মঈনুদ্দিন, পড়ুন। খাজা মঈনুদ্দিন গো খাজা, খাজা মঈনুদ্দিন, আজমিরেতে বসে আপনি করলেন প্রচার দিন, খাজা করলেন প্রচার দিন। খাজা যখন মদিনা গেলেন, কোথায়? আর একটু জোরে, কোথায়? খাজা যখন মদিনা গেলেন, নূরের নবী তখন বললেন, হিন্দুস্তানে যাইয়া তুমি, হিন্দুস্তানে যাইয়া তুমি কর প্রচার দিন খাজা, কর প্রচার দিন। খাজা মঈনুদ্দিন গো খাজা, খাজা মঈনুদ্দিন আজমিরেতে বসে আপনি করলেন প্রচার দিন, খাজা করলেন প্রচার দিন। ইয়ারা মুসাফাহা করতে সাপ এ হাতে হওয়াতে একেন মাথাকে হওয়াতে এ হাতে। আমার নই বলেন না, এ হাতে না, দোনো হাতে। মুসাফাহা হলো এইগুলোকে বলা হয় সফ, এখান থেকে মুসাফাহা। একের হাতের সাথে আর এক হাতের থালি লাগাবেন, লাগানোর পর বলতে হবে ইয়াগফিরুল্লাহু লানা ওয়ালাকুম। সবাই বলুন ইয়াগফিরুল্লাহু লানা ওয়ালাকুম। এগুলো ওয়াফিয়া মাদ্রাসায় পড়ানো হয়। আপনি যখন এইভাবে আরেকজন মুসলমানের সাথে হাত লাগালেন, দোয়াটা পড়লেন, হাতের যত গুনাহ আছে, কি বললাম, হাতের যত গুনাহ আছে আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। লাভ না ক্ষতি? বলুন না, লাভ না ক্ষতি? আর গাল মুসুরে গেলে কই ক্ষতি হবে না নয়। তারপর হলো মুআনাকা, আজাদি করে না, কথা বলুন না, আজাদি করে না, আজাদি। মুআনাকা, মুআনাকা অর্থ হলো উনুকুন থেকে গর্দান, একজনের গর্দানের সাথে আরেকজনের গর্দান লাগাতে হবে। ইয়ার তো কিছু না জানি এক করে দি ফেডিবে লাগি যায়, ঠিক না হওয়া না ফেডিবে তবে ফ্যাট লাগি যায় আর গর্দানা লাগে না, না লাগে। তাহলে করলেন কোলাকুলি আজাদি, কিন্তু স্বভাব পেলেন না। গর্দানের সাথে গর্দান লাগাতে হবে। লাগানোর পর আপনি যখন বলবেন আল্লাহুম্মা জিদ মুহাব্বতি লিল্লাহি ওয়া রাসূলিহি, এই দোয়াটা যখন পড়বেন, ছেলে যদি ছেলে যদি বাবার সাথে করে তাহলে বাবার মহব্বত ছেলের সাথে লাগে যাবে। ভাই যদি ভাইয়ের সাথে করে ভাইয়ের মহব্বত ভাইয়ের সাথে লেগে যাবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এমন সমাজে আমরা আছি, বাবার সাথে ছেলের মিল, ঠিক কিনা বলুন না, ভাইয়ের সাথে ভাইয়ের মিল।
ভাইয়ের সাথে ভাইয়ের মিল নেই, বাবার সাথে বাবার মিল নেই, এলাকার লোকের সাথে এলাকার মিল নেই। মিল নেই কেন? যেহেতু ওয়াসিয়া মাদ্রাসার মধ্যে যে ফিকহের মসলা পড়ায় আমার নবীর হাদিস অনুযায়ী, সেইগুলো তো আমাদের কাছে কোনো আমল, আরো জোরে বলুন না, কোনো আমল। কিন্তু মরহুম মকবুল সিদ্দিক হাজী রহমতুল্লাহ আলাইহি, আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি এমন একটা বাগান খুলে দিলেন এলাকার মানুষের জন্য। এলাকার মানুষ যদি ওই আলেম ওলামাদের সংস্পর্শে থাকে, মহব্বত থাকে, আপনাদের সন্তান যদি সেখানে দেন, তাহলে ওরা এগুলো শিখবে কিনা?
শিখবে।
বলুন, ওরা এগুলো শিখবে কিনা? ওরা এগুলো শিখবে। আলহাজ আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি, সিদ্দিক হাজী রহমতুল্লাহ আলাইহি যেমন কবরের মধ্যে শুয়ে শুয়ে ওরা যেমন সওয়াব পাচ্ছে, আপনারা যদি সেই মহব্বত রাখেন, আপনাদের সন্তান, আপনাদের নাতিপুতি যদি সেই মাদ্রাসা দেন, ওরা আলহামদু পড়বে, কুলহু আল্লাহ পড়বে, আজান কোলাকুলি কিভাবে করবে এই মশলা শিখবে, বাথরুমে যেতে হলে মশলা শিখবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরে জোরে বলুন না সুবহানাল্লাহ। আচ্ছা, আমরা যে বাথরুমে যাই সেখানে কি কোনো স্বভাব আছে? না মাথা কোনো স্বভাব আছে?
আছে আছে।
কিন্তু আমার নবী বলেন, উম্মত, তুমি যদি বাথরুমে যাওয়ার সময় বাম পা দিয়ে ঢুকো, কোন পা? একটু জোরে বলুন না, কোন পা? দেখো আমরা সওয়াব থেকে মাহরুম হয়ে যাচ্ছি। আপনি যদি বাম পা দিয়ে যদি বাথরুমে ঢুকেন, ঢুকার আগে যদি এই দোয়াটা পড়েন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, এই দোয়া পড়ে আপনি যখন বাথরুমে ঢুকলেন, পাঁচ মিনিট অবস্থান করলেন, দশ মিনিট অবস্থান করলেন, আপনি আমার নবীর হাদিস শরীফ আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, এটা হলো বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের হাদিস। আপনি যে নবীর হাদিস অনুযায়ী বাথরুমে গেলেন, দশ মিনিট যে বসে রইলেন, ওরে মসজিদের মধ্যে ফরজ নামাজ আদায় করে লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহু আকবার এইভাবে জিকির করলে, নফল জিকির করলে যেমন সওয়াব পাওয়া যাবে, ওই বাথরুমের মধ্যে দশ মিনিট যে বসে রয়েছেন, আমার নবীর সুন্নতি তরিকা অনুযায়ী আপনি যে দশ মিনিট বসে রয়েছেন, দশ মিনিট পর্যন্ত আপনার আমলনামার মধ্যে সওয়াব লেখা হবে। আম সোনার মদিনায় আমার প্রাণের মদিনা, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলিনি, ভুলিব না, ভুলিতে পারি না, সবে ভুলিব কিন্তু তোমায়। আল্লাহ আমাদেরকে কবুল করুক, জোরে বলুন আমিন। আমার কথা শেষের দিকে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এই দুনিয়ার মানুষ, পৃথিবীর জমিন থেকে কোটি কোটি গুণ উত্তম হলো কবরের জিন্দেগি, ঠিক কিনা? জোরে বলুন না ঠিক কিনা? কবরের জিন্দেগি থেকে কোটি কোটি গুণ উত্তম হলো হাসরের ময়দান। জোরে বলুন না সুবহানাল্লাহ। হাসরের ময়দান থেকে কোটি কোটি উত্তম হলো জান্নাত। আলহামদুলিল্লাহ। পেয়ারা হাজরিন, এই দুনিয়ার মধ্যে যদি আমল করতে পারেন তাহলে কবরের মধ্যে শান্তি পাবেন। আজ দেখুন আমরা কত আনন্দ, এদিক সেদিক ঘুরা ফিরা, ব্যবসা বাণিজ্য, চাকরি নকরি, লেখাপড়া সবগুলো করতেছি। কিছুদিন পর বলা হলো মানুষটা মারা গেল, বয়স হলো সত্তর বছর, আশি বছর, নব্বই বছর, একশো বছর, ঠিক কিনা? জোরে বলুন না ঠিক কিনা? কিন্তু আলহাজ আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাই, সিদ্দিক আলী রহমতুল্লাহ আলাই, এরা ইন্তেকাল করেছেন। এদের আগে এদের বাবা দাদা পরদাদা এরা ইন্তেকাল করেছেন, শত শত বছর হয়ে গেছে, ঠিক কিনা? এর আগে তারা ইন্তেকাল করেছেন হাজার হাজার বছর, ঠিক কিনা বলুন না? তাহলে এই কবরের দুনিয়ার জিন্দেগি হতে কবরের জিন্দেগি অধিক উত্তম। এই কবরে যাওয়ার জন্য কবরে আজকে সিদ্দিক কাজী আব্দুল ওয়াহাব এদের কবরের মধ্যে সওয়াব আসতেছে। আমাদেরকেও চিন্তা করতে হবে, আমরা কবরে যাব, কিভাবে আমাদের কবরের মধ্যে সওয়াব আসবে, কিভাবে আমরা কবরে শান্তি পাবো। আল্লাহ আমাদেরকে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুক, আমিন। আরেকটু জোরে বলুন আমিন। আমি শেষের দিকে আপনাদেরকে একটা আমল শিখিয়ে দিচ্ছি। সেই আমলটা হলো, যারা প্রত্যেক ফরজ নামাজের পরে, কি নামাজ? একটু সবাই জোরে বলুন না, কি নামাজ? ফরজ নামাজের পরে যারা উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, কি বললাম? উনিশ বার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, বিসমিল্লাহ শরীফের মধ্যে উনিশটা অক্ষর আছে। কয়টা? উনিশটা অক্ষর আছে। যারা ফরজ নামাজের পরে বিসমিল্লাহির রহমানির রহিম উনিশ বার আদায় করবে, তারা জাহান্নামের মধ্যে উনিশটা বড় বড় ফেরেশতা আছে, গজবের ফেরেশতা। কিসের ফেরেশতা বলুন না, কিসের ফেরেশতা? আপনি যদি জাহান্নামে যদি যেতে হয়, একটা ফেরেশতা থেকে বাঁচলে আর একটা ফেরেশতা থেকে বাঁচা সম্ভব নয়। কিন্তু যারা বিসমিল্লাহির রহমানির রহিম পড়বে, আল্লাহ তাদেরকে উনিশটা গজবের ফেরেশতা থেকে রক্ষা করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আরেকটা কথা হলো, আপনি নমাজের শেষে যখন শেষ মুনাজাত শেষ করবেন, মুনাজাতের শেষে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা পড়বেন। এটা কেন? এই কলমা এক পাশে আল্লাহ, এক পাশে রসুল। কি বললাম? এক পাশে আল্লাহ, এক পাশে রসুল। এখন ওয়াহাবি তবলিগি জামাতি হদুন বাড়িয়ে দে, শুধু আল্লাহ আল্লাহ করে, রসুল হলে গুসালা। হ্যাঁ, কে আল্লাহ? কলমা ফললি, কলমা ফললি এড়ে আল্লাহ আছে, রসুল, ঠিক কিনা? আল্লাহর মধ্যে বারোটা অক্ষর আছে, মোহাম্মদুর রসুলের মধ্যে বারোটা অক্ষর আছে। বারো বারো কত? একটু জোরে বলুন না কত? দিনে রাতে কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা। দিন রাতে কয় ঘন্টা? চব্বিশ ঘন্টা। চব্বিশ ঘন্টার মধ্যে যতগুলো সগীরা গুনাহ করা যায়, সগীরা গুনাহ ছাড়া কি মানুষ আছে? মাতন আছে না? কবিরা গুনাহ করতে দিনে রাতে চব্বিশ ঘন্টার মধ্যে যতগুলো সগীরা গুনাহ করা যাবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা মাত্র চব্বিশ ঘন্টার সগীরা গুনাহ মাফ হয়ে যাবে। সগীরা গুনাহ কি হয়ে যাবে? আপনার যখন সগীরা গুনাহ মাফ হতে থাকবে, তখন ধীরে ধীরে কবিরা গুনাহও মাফ হয়ে যাবে। কবিরা গুনাহ যখন মাফ হতে থাকবে, তখন আপনি দুনিয়ার জমিনে আল্লাহর ওলিয়ে কামেল হয়ে যাবেন। যদি বলবেন না সুবহানাল্লাহ। ওলিয়ে কামেল যদি হয়ে যান, ইন্তেকালের মুহূর্তে হায়াতুন নবীর দিদার হয়ে যাবে, গৌস পাকের দিদার হয়ে যাবে, শাহেনশাহ শ্রীপুরের দিদার হয়ে যাবে। তখন আপনি ইমানদার হিসেবে কবরে যেতে পারবেন। সুবহানাল্লাহ।
যেমন আল্লাহর ওলি সিদ্দিক হাজী রহমতুল্লাহ আলাইহি, আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি, আজকে নেককার ওলি হওয়ার কারণে আজকে ওরা কবরের মধ্যে সওয়াব পাইতেছে। নিশ্চয় ওদের কবরের মধ্যে আর কোনো গুনাহ বলুন না, কোনো গুনাহ অনেক কেন জানিলেন গুনাহ নেই। আমার নবী বলেন উম্মতি উম্মাতুম মারহুমা, আমার নবী বলেন আমার উম্মতটা মারা যায়, মারা যায় কিনা কথা বলুন না, মারা যায় কিনা? তাদখুলু ফি কুবুরিহা বিযুনুবিহা, তারা কবরের মধ্যে যায় গুনাহ নিয়ে। কি নিয়ে? জোরে বলুন না, কি নিয়ে? তাখরুজু মিন কুবুরিহা লা যুনুবা আলাইহা, তারা কবর থেকে উঠবে, তাদের কোনো গুনাহ থাকবে না, তাদের কোনো গুনাহ কিরে বাবা গুনাহ কই গেল?
থাকবে না।
আজকে সিদ্দিক হাজী আব্দুল ওয়াসিম আজকে ওরস চলতেছে, আপনারা যাওয়া সবাই কোথায় বসেছেন?
মসজিদে।
মসজিদে। কথা না হয় না, কোথায় বসেছেন?
মসজিদে।
আর জোরে বলুন না, কোথায় বলেছেন? মসজিদে যারা আসে তারা হলো ইমানদার। আলহামদুলিল্লাহ বলুন না। মসজিদে যারা আসে তারা কি?
ইমানদার।
ইমানদার। তারা কি? ইমানদার। তামহাসু আনহা বিস্তিগফারিল মুমিনিন। আপনারা যে ইমানদার মুমিন, আপনারা দোয়া করবেন কিনা? বলুন না, দোয়া করবেন কিনা? এই দোয়ার মাধ্যমে সিদ্দিক হাজী বলেন, মরহুম আব্দুল ওয়াহাব বলেন, মরিয়ম খাতুন বলেন, মেহেরুন্নিসা বলেন, হাসান আলী বলেন, এই জন্য আমাদের যত মুরব্বী দুনিয়া থেকে ইন্তেকাল করেছেন, মসজিদের মধ্যে আপনারা বসতেন, আপনারা সবাই মুমিন। আপনারা যখন বলবেন আল্লাহ আমাদের মা বাবার জীবনের গুনাহ ক্ষমা করে দাও, মুহূর্তের মধ্যে আল্লাহ তাদের জীবনের গুনাহ ক্ষমা করে দেবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলে বলুন আমিন। ইয়া নবী আল্লাহুম্মা আমিন। রব্বানা আনতা ওয়ালিয়ুনা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ তাওয়াফানা মুসলিমিন ওয়ালহিকনা বিস-সালিহিন। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, আল্লাহ তোমার কুদরতি ঘরের মধ্যে মরহুম মগফুর আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ সিদ্দিক হাজী রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ ইসালে সওয়াব উপলক্ষে কায় রব্বানা আলম আমরা গুনাহগার সহ যা কিছু আদায় করলাম, আল্লাহ এগুলো ভুল ত্রুটি ক্ষমা করে তোমার কুদরতি হাতে কবুল আর মঞ্জুর করে নাও। সওয়াবটুকু মেরাজের দুলহা হুজুর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবার পাকের মধ্যে পৌঁছায় দাও।
আম্বিয়া আলাইহিস সালাম, ওয়ালিদাইন করিমাইন, আজওয়াজ মুতাহহারাত, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তবু তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, আউলিয়া কামিলিন, মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত, আরওয়াহ পাকের মধ্যে পৌঁছায় দাও। উমর সিদ্দিক, আকবর, ফারুক, কাযিম, উসমান গনি, মাওলা আলী, মা ফাতিমা যাহরা, হাসনাইন করিমাইন, জমি শুহাদায়ে কারবালা ওয়া বদর রিদওয়ানুল্লাহি তাআলা মাজমাইন দরবার পাকের মধ্যে পৌঁছায় দাও। ইমাম আযম ইমাম বুখারী, গাউসুল আযম আব্দুল কাদের জিলানী রিদওয়ানুল্লাহি তাআলা মাজমাইন দরবার পাকের মধ্যে পৌঁছায় দাও। খাজা আব্দুর রহমান চৌহরভী, শাহ সৈয়দ আহমদ শ্রীকুড়ি, সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ, খাজা গরিব নওয়াজ, আলা হযরত আহমদুল্লাহ মাইজভান্ডারী, শের বাংলা আল কাদরি হাফিজ মুনিরউদ্দিন হুজুর হযরত মরহুম আকবর আব্দুল ওয়াহাব রহমাতুল্লাহ আলাইহি, সিদ্দিক হাজী রহমাতুল্লাহ আলাইহি দরবার পাকের মধ্যে পৌঁছায় দাও। আল্লাহ আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, উস্তাদ, মুরব্বি, মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত, আল্লাহ বিশেষ করে আল্লাহ মরহুম মাওলানা মোহাম্মদ আলী, আল্লাহ হাজী মোহাম্মদ হাসান, মোহাম্মদ ইউসুফ, হাজী মোহাম্মদ ওমর সহ আল্লাহ মেহেরুন্নিসা, মরিয়ম বেগম, সিদ্দিক হাজী সহ আল্লাহ আল্লাহ এলাকার আরো যত মুরব্বী ডানে বামে কবরস্থানের মধ্যে শুয়ে রয়েছেন, আল্লাহ প্রত্যেকের আরওয়াহে পাকের মধ্যে পৌঁছায় দাও। আল্লাহ মরহুম মোহাম্মদ ফয়সালের রূহ পাকের মধ্যে পৌঁছায় দাও। আল্লাহ মোহাম্মদ দিদারের কন্যার রূহ পাকের মধ্যে পৌঁছায় দাও। আল্লাহ মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত আরওয়াহে পাকের মধ্যে পৌঁছায় দাও। আল্লাহ রেশমা বেগম রূহ পাকের মধ্যে পৌঁছায় দাও। আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানাই দাও। কবরের সাথে সোনার মদিনা নবী রহমতুল্লাহ আলাইহির রওজা পাকের সাথে সম্পর্ক করে দাও। আল্লাহ পাক এই এলাকার মধ্যে খাস রহমত নাযিল করো। আল্লাহ মোহাম্মদ শফি বদরুল আলম, আল্লাহ নসরুল্লাহ মুসা, আল্লাহ আল্লাহ পাক মোহাম্মদ ইব্রাহিম, আল্লাহ মোহাম্মদ হারুন, মোহাম্মদ ইরান, আল্লাহ আব্দুল করিম সহ আল্লাহ এলাকার যত মা বোনরা, ভাই বন্ধুরা এই মাহফিলের জন্য আল্লাহ টাকা পয়সা দান করছেন, সহযোগিতা করেছেন, আল্লাহ মুরব্বী সমাজ, যুব সমাজ, ছাত্র সমাজ যারা মাহফিলের মধ্যে উপস্থিত হয়েছেন, আল্লাহ যে আশা দান করেছেন, যে আশা উপস্থিত হয়েছেন, আল্লাহ প্রত্যেকের নেক আশা পূর্ণ করো। আল্লাহ আমাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে তরক্কি দান করো, আমাদের চাকরি নকরির মধ্যে উন্নতি দান করো, আমাদের ছেলে মেয়েদের লেখাপড়ার মধ্যে বরকত দান করো। আল্লাহ স্নেহের মোহাম্মদ খুরশিদ সহ আমাদের ভাই বিরাদার আত্মীয় স্বজন দেশে বিদেশে আল্লাহ যে যেখানে আছে আল্লাহ শান্তিতে বসবাস করার তৌফিক দান করো। আল্লাহ করোনা ভাইরাস ওমিক্রন সহ যত প্রকার মুসিবত আছে সবগুলো আমাদেরকে হেফাজত করো। মোহাম্মদ বদরুল আলম সহ আমাদের প্রত্যেকের জাহের বাতেন বিমার শেফা করো। আল্লাহ জনাব মোহাম্মদ রফিককে তুমি কবুল করো। হায়াতের বাজার থাকলে আল্লাহ বিমার থেকে ভালো করে দাও। আল্লাহ হায়াতের বাজার না থাকলে তোমার নবীর নূরানি চেহারা দেখে দেখে কালমা নসিব করো। আল্লাহ আমাদের উপর খাস রহমত নাযিল করো। ইয়া শাফিয়াল আমরাজ মরদানা, ইয়া হাল্লাল মুশকিলাত হাল্লিল মুশকিলাতানা, ইয়া রাফি'a দারাজাত ইরফা দারাজাতানা বিওসিলাত রহমাতুল আলামিন ওয়া বিওসিলাত লাইলাতুল মিরাজ ওয়া বিওসিলাত খাজা গরিব নওয়াজ ওয়া বিওসিলাত ইমাম আহলে সুন্নাত আল্লামা শের বাঙ্গালা রহমাতুল্লাহ আলাইহি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ এই মসজিদকে তুমি কবুল করো, আল্লাহ এই মাদ্রাসাকে তুমি কবুল করো, আল্লাহ এই কবরস্থানকে তুমি কবুল করো। আল্লাহ যতটুকু তোমার বান্দা বান্দিনী পর্দার আড়ালে হাত তুলেছে, আমার সামনে হাত তুলেছে, আল্লাহ সবার এই নুরানি হাতকে তুমি কবুল করো। আল্লাহ প্রত্যেকের নেক আশা পূর্ণ করো। আল্লাহ নামাজি দিনদার পরহেজগার বানিয়ে দাও। আল্লাহ দুলাল রহমতুল্লাহ সিদ্দিক কাজী রহমতুল্লাহ আলাইহির নুরানি ফয়েজ আল্লাহ তুমি আমাদেরকে দান করো। আল্লাহ বদরুল আলম সহ প্রত্যেকের মনের আকাঙ্ক্ষা মনের বাসনা পূর্ণ করো। আল্লাহ যারা যে আশায় দান খয়রাত করেছেন প্রত্যেকের দানের খবর সোনার মদিনে পৌঁছাইয়ে দাও। আল্লাহ পাক আমাদের উপর খাস রহমত নাযিল করো। আল্লাহ জালেমের জুলুম থেকে রক্ষা করো। আল্লাহ দুশমনের দুশমনি থেকে রক্ষা করো। আল্লাহ হাজের হিংসা থেকে রক্ষা করো। আল্লাহ ফতেহানে কিরিম থেকে রক্ষা করো। হজ্জ বাইতুল্লাহ নসিব করো, জিয়ারত মুস্তাফা নসিব করো, দিদার আউলিয়া কেরাম নসিব করো, জাহের বাতেন বিমারকে শেফা করো। আল্লাহ এই দরজাকে তুমি মাদ্রাসার খেদমতকে কবুল করো, পুনরায় প্রবেশ করার তৌফিক দান করো। মুসিবত মে গায়রোঁ কি মদদ করনে ওয়ালা ওয়াহি মেরে খাজা আজমির ওয়ালা, দর শবে মেরাজ বুদে জিবরাইল আন্দর রেকাব, পানে হাদা বর শরীরে গুম্বেদে খাজরা তুই। আল্লাহ জীবনের শেষ মুহূর্তে রমজান মাসকে সামনে রেখে তোমার নবীর নূরানি চেহারা দেখাই দেখাই আমাদের জবান দিয়ে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।